ডাইনিং টেবিল আট চেয়ারের এবং একটা ড্রেসিং টেবিল নিয়ে। এগুলো অর্ডার করেছে আমাদেরকে রাজশাহী থেকে। রাজশাহী এয়ারপোর্টের পাশে হচ্ছে ওনার বাসা এবং ভাই থাকে হচ্ছে প্রবাসে, তার নাম হচ্ছে আবু ইউসুফ ভাই। আবু ইউসুফ ভাই আজকে দুটো প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো। একটা হচ্ছে আট চেয়ারের চিটাগং অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ডাইনিং টেবিল এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সবচেয়ে বড় আমাদের লাক্সারি ড্রেসিং টেবিলটি নিয়ে। চিটাগং সেগুন গাছটা আমরা ব্যবহার করি, বাংলাদেশে অনেক গাছ থাকা সত্ত্বেও কেন আমরা চিটাগং সেগুন গাছের ব্যবহার করি? কারণ হচ্ছে চিটাগং সেগুন গাছটা লেকার করলে ভালো লাগে এবং চিটাগং সেগুন গাছটা ঘুণ পোকায় ধরে না, কালারটাও সুন্দর হয়, সবকিছু মিলিয়ে কিন্তু আমরা প্রত্যেকেই চিটাগং সেগুন গাছের ফার্নিচারগুলো ব্যবহার করি। আমরা যদি প্রথমত আপনাদের সাথে কথা বলি ডাইনিং টেবিলটা নিয়ে, আসলে আর্চিয়ারের এ ধরনের ডাইনিং টেবিল আমরা আর্চিয়ারের ডাইনিং টেবিল কিন্তু বাসায় প্রয়োজন হলেও কিনতে পারি না, বাজেটের জন্য অনেক বেশি বাজেট পড়ে যায়। আজকের ডাইনিং টেবিলটা আপনাদেরকে বলবো আবু ইউসুফ ভাই যেই প্রাইসে আমাদের কাছ থেকে নিয়েছে ঠিক সেই প্রাইসটি আপনাদেরকে বলবো সবচেয়ে চিপ প্রাইজের ভিতরে চার ফিট এভাবে এবং লম্বায় হচ্ছে সাত ফিট, সবচেয়ে বড় এই ডাইনিং টেবিলটি ভিক্টোরিয়া পায়ের ভিতরে করা হয়েছে। প্রথমত যদি চেয়ারটার ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা চেয়ারের ডিজাইন করা হয়েছে, পিতল দিয়ে কাজটা করা হয়েছে চেয়ারের উপর অংশে এবং মিডলের অংশে খুব সুন্দর করে নকশা করে দেওয়া আছে। ঠিক একই নকশাটা কিন্তু আমাদের টেবিলেও করা আছে, টেবিলের সাথে মিলে চেয়ারগুলো যেহেতু বানানো একই নকশা করা এবং ফ্রেমটা পুরোটা জায়গার জুড়ে চারপাশে লতা নকশা করা, কোথাও কোনো ফাঁকা আমরা রাখি নাই। আমাদের এই ডাইনিং টেবিলটি চার ফিট বাই সাত ফিট, ইতালিয়ান লেকার বার্নিশ করা, চিটাগং সেগুন কাঠের ভিতরে প্রাইস পড়ছে মাত্র নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা হলে চাইলে আপনিও নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং এখানে ড্রেসিং টেবিলটি দেখতে পাচ্ছেন, ড্রেসিং টেবিলটি কিন্তু চার ফিটের থেকেও বেশি আছে, এভাবে চার ফিটের থেকেও অনেক বেশি এবং এভাবে দেখতে পাচ্ছেন এভাবে আছে হচ্ছে সাত ফিট, সবচেয়ে বড় এবং লাক্সারি এই ড্রেসিং টেবিলটির প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা। চিটাগং সেগুন কাঠের নিচের অংশটা দেখেন খুবই লাক্সারি, এটা আপনি যখন টান দিবেন বের হয়ে যাবে এবং এটা হচ্ছে বসার জন্য। আবার এটাকে আপনি চাইলে ভিতরে ঢুকিয়ে রাখতে পারেন, বোঝা যাবে না, মনে হবে এখানে প্রত্যেকটাই এই ড্রেসিং টেবিলের সাথে অ্যাডজাস্ট। এবং এই বসার এটার ভিতরেও খুব সুন্দর করে আমরা পাল্লা দিয়ে দিয়েছি এবং এই পাল্লাটা আবার লক করেও রাখতে পারবেন, এটাও পাল্লা লক করে রাখা যাবে, এটা ডয়ার, এটা ডয়ার, এটা পাল্লা, এটাও ডয়ার। এবং এটা নিচটা কিন্তু ভিক্টোরিয়া শেপের ভিতরে করা আছে, খুবই লাক্সারি। আপনি যখন দাঁড়াবেন আপনাকে ফুল ফেসটাই এটার ভিতরে দেখা যাবে, খুবই বড়, হোয়াইট এবং লং দোনোটাই বড়। আমাদের এই দুইটা প্রোডাক্ট যেহেতু রাজশাহীতে যাবে, ভাইয়ের কথা অনুযায়ী আমরা একটা ভিডিও করলাম এবং ভাইয়ের বাসায় যাবে, খুবই সুন্দর লাগবে। চাইলে আপনিও আপনার বাসার জন্য নিতে পারেন এ ধরনের dining table, sofa set, dressing table যা লাগে গাজী ফার্নিচার থেকে। এই গাজী ফার্নিচার শোরুমটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। এই কেরানীগঞ্জে থেকেই আমাদের সারা বাংলাদেশে গাজী ফার্নিচারের মালগুলো চলে যায় এবং গাজী ফার্নিচারটা বর্তমানে সকলের মুখে মুখে থাকে, কারণ গাজী ফার্নিচারের প্রত্যেকটা প্রোডাক্ট আধুনিক, নতুন এবং সবগুলোই সেগুন গাছের উপরে। প্রত্যেকের বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান হচ্ছে গাজী ফার্নিচার। আপনারাও চাইলেই গাজী ফার্নিচার আসতে পারেন। আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন। আজকের এটা না হয় আরেকটা যেটা আপনার লাগবে সেটাই পেয়ে যাবেন গাজী ফার্নিচারের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। আমাদের বিস্তারিত জানতে ডিসপ্লে দেওয়া সবসময় হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।